Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করা হবে দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা। এটি হচ্ছে হাজ হাজরা আচার্যের লেখা এবং প্রান্তিক প্রকাশনীর বই। এটি সম্পূর্ণ পরিমার্জিত ও সংস্করণ। তো আজকে যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো জীবনের প্রবাহমানতা। তো চলো শুরু করা যাক আজকের অধ্যায়টি। এক নম্বর কোশ্চেন রয়েছে, কোষ বিভাজনের কোন দশাটিকে তুমি টেলোফেজ বলে শনাক্ত করবে তা স্থির করো। অপশান বি হচ্ছে রাইট, অপশান বি রাইট। দুই নম্বর কোশ্চেন, ক্রোমোজোমের প্রান্তদ্বয়ের নাম হলো টেলোমিয়ার। অপশান বি হচ্ছে রাইট, অপশান বি রাইট। তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনটা রয়েছে, নিউক্লিওসাইডের রাসায়নিক উপাদান সংক্রান্ত নিচের কোনটি সঠিক? অপশান ডি হচ্ছে সঠিক। আচ্ছা, নেক্সট কোশ্চেন রয়েছে চার নম্বর, কোনটি ডিএনএ এর গঠনগত উপাদান নয়? তাহলে ডিএনএ এর গঠনগত উপাদান নয় ইউরাসিল ক্ষারক, অপশন বি হচ্ছে রাইট। পাঁচ নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি হতে দেখা যায়? পাঁচ নম্বরের অ্যান্সার হচ্ছে বি, প্রোফেজ। ছয় নম্বর কোশ্চেন, সেন্ট্রোমিয়ার সেন্ট্রোমিয়ার দুভাগে বিভক্ত হয় কোন দশায়? সেটা হচ্ছে অ্যানাফেজ দশায়, অপশন সি হচ্ছে রাইট। সাত নম্বর, ইতর পরাগযোগের পদ্ধতির ক্ষেত্রে প্রদত্ত কোন জোটটি সঠিক? অপশন ডি হচ্ছে সঠিক। নেক্সট কোশ্চেনে চলে যাব আট নম্বরে, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হলো অ্যানাফেজ দশা, অপশন সি হচ্ছে রাইট। নয় নম্বর, প্রদত্তগুলির মধ্যে কোন সঠিক জোটটি হলো কোরকোদ্গম ইস্ট, অপশন এ হচ্ছে রাইট। নেক্সট কোশ্চেনে চলে যাব দশ নম্বর, ফার্নের জনুক্রমের নিচের কোন দশাটি রেণুধর জনুর অন্তর্গত নয়? সেটা হচ্ছে প্রোথ্যালাস, অপশন এ রাইট। এগারো নম্বর, মাইক্রোপ্রোপাগেশনের প্রধান যে দুটি হরমোন ব্যবহৃত হয় সেটি হচ্ছে অক্সিন ও সাইটোকাইনিন, অপশন বি হচ্ছে রাইট। বারো নম্বর কোশ্চিন, অপত্য জীবের নতুন বৈশিষ্ট্যের উদ্ভব ঘটে কিসের ক্ষেত্রে? ইতর পরাগযোগে, অপশন ডি হচ্ছে রাইট। তেরো নম্বর কোশ্চিন, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণুকুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। অপশন বি হচ্ছে রাইট, একটি। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চিন, অযৌন জনন ও যৌন জননের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা স্থির করো। অপশন এক্ষেত্রে অপশন ডিটা হবে সঠিক, অপশন ডি হচ্ছে সঠিক। আচ্ছা, এখানে একটু লিখে নাও, অপশন ডিটা হচ্ছে সঠিক। আচ্ছা, পরের কোশ্চেনে চলে যাব।
পনেরো নম্বর, ইতর পরাগযোগ সম্পর্কিত প্রদত্ত যে বক্তব্যটি সঠিক নয় তা শনাক্ত করো, অপশন সি। ষোলো নম্বর, জনন অঙ্গ ও জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুরণ কোন দশায়? হলো অপশন বি বয়সন্ধি দশায়। সতেরো নম্বর, প্রদত্ত কোন বৈশিষ্ট্যটি বার্ধক্যের বৈশিষ্ট্য নয়? অপশন সি অস্থিসন্ধি ও তরুণাস্থি বৃদ্ধি, এটা হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেনে চলে যাবো, শূন্যস্থান পূরণ। এক নম্বর কোশ্চেন রয়েছে, ড্যাশ কোষ বিভাজন ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। অ্যান্সার হচ্ছে মিওসিস। উত্তরটা লিখে নাও, মিওসিস। যদি তোমাদের কোনো হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নেক্সট কোশ্চেন আলোচনা করবো দুই নম্বর, ড্যাশ কোষ বিভাজনে বেমতন্তু গঠিত হয় না। তাহলে বেমতন্তু গঠিত হয় না অ্যামাইটোসিস প্রক্রিয়ায়। তাহলে উত্তর লিখে নাও অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস টোসিস প্রক্রিয়ায়। ঠিক আছে, পরের কোশ্চেনে চলে যাব, ড্যাশ অণুর কুণ্ডলীকৃত গঠনই হলো ক্রোমোজোম। তাহলে উত্তরটা হচ্ছে তিন নম্বরের ডিএনএ অণুর। ঠিক আছে, চার নম্বর কোশ্চেন রয়েছে, অ্যাডেনিন ও গুয়ানিন একটি ড্যাশ নাইট্রোজেনযুক্ত ক্ষারক, এটা হচ্ছে পিউরিন নাইট্রোজেনযুক্ত ক্ষারক। তাহলে উত্তরটা হচ্ছে পিউরিন। ঠিক আছে, পাঁচ নম্বরে চলে যাব, ড্যাশ কোষ বিভাজন সর্বদা বিবর্তনের পথ সুগম করে, সেটা হচ্ছে মিওসিস, মিওসিস কোষ বিভাজন, মিওসিস কোষ বিভাজন। আচ্ছা, ছয় নম্বর কোশ্চেনে চলে যাব, একই প্রজাতিভুক্ত কিন্তু জিনগতভাবে ভিন্ন দুটি জীবের মধ্যে যৌন জনন পদ্ধতিকে বলা হয় সিনগ্যামি। উত্তরটা পেয়ে গেলাম আমরা সিনগ্যামি, সিনগ্যামি। সাত নম্বর কোশ্চিন কোশ্চিন রয়েছে, ড্যাশ জননে জনিত্রী উদ্ভিদের চারিত্রিক বৈশিষ্ট্য অপত্য উদ্ভিদে একই থাকে, সেটা হচ্ছে অযৌন জননে। উত্তরটা লিখে নাও, অযৌন জননে। আট নম্বর রয়েছে মানব বিকাশের ড্যাশটি দশা, তাহলে মানব বিকাশের দশা দশা হচ্ছে পাঁচটি। উত্তর লিখে নাও আট নম্বরের পাঁচটি। নয় নম্বর কোশ্চিন, মাইক্রোপ্রোপাগেশনে অক্সিন ও ড্যাশ হরমোন ব্যবহার করা হয়, অক্সিন ও সাইটোকাইনিন। তাহলে উত্তরটা লিখে নাও সাইটোকাইনিন, সাইটোকাইনিন, কাইনিন। পরের কোশ্চিন আলোচনা করব, মেরুদণ্ডী, দশ নম্বর কোশ্চিন, মেরুদণ্ডী প্রাণীদের প্রাণের পরিস্ফুরণ ও বৃদ্ধির সময় ড্যাশ কোষ বিভাজন ঘটে, সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। উত্তরটা হয়ে গেল মাইটোসিস, মাইটোসিস। ঠিক আছে, পরের কোশ্চিন, ফার্নের গ্যামেটোফাইটকে ড্যাশ বলে, তাহলে ফার্নের গ্যামেটোফাইটকে কি বলা হয়? সেটা হচ্ছে হ্যাপ্লয়েড বলা হয়। অ্যান্সারটা লিখে নাও, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড বলা হয়। ঠিক আছে, তোমাদের যে বিষয়ের ভিডিওর প্রয়োজন রয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি অতি শীঘ্রই কিন্তু সে সমস্ত বিষয়ের ভিডিওগুলো আপলোড করব।
বারো নম্বর কোশ্চিন, ড্যাশ একটি পতঙ্গ পরাগী ফুল, তাহলে লিখে নাও পলাশ, পলাশ ফুল হচ্ছে পতঙ্গ পরাগী ফুল, পলাশ, বা লিখতে পারো শিমুল ফুল, ঠিক আছে, যে কোনো একটা লিখলেই হবে। নেক্সট কোশ্চিন আলোচনা করব, চেক পয়েন্টের সত্য অথবা মিথ্যা। চেক পয়েন্টের কাজগুলি বিঘ্নিত হলে কোষ বিভাজন অনিয়ন্ত্রিত হয়, এটা সঠিক। দুই নম্বর, ডিম্বাণু শুধুমাত্র মাইটোসিসের ফলে উৎপন্ন হয়, এটা মিথ্যা। তিন নম্বর রয়েছে মাইটোসিস কোষ বিভাজনে ক্রসিং ওভার ঘটে, এটাও মিথ্যা, মাইটোসিসে ঘটে না, মিওসিসে ঘটে। চার নম্বর, ডিএনএতে অ্যাডেনিন হাইড্রোজেন বন্ধন দিয়ে গুয়ানিনের সঙ্গে যুক্ত থাকে, এটাও মিথ্যা। পাঁচ নম্বর রয়েছে দ্বিবিভাজন প্রক্রিয়া অযৌন জনন সম্পন্ন করে প্লাসমোডিয়াম, এটা মিথ্যা, বহু বিভাজনের দ্বারা সম্পন্ন করে। ছয় নম্বর, এককোষী জীবের বৃদ্ধি মাইটোসিস পদ্ধতিতে হয়, এটাও মিথ্যা। সাত নম্বর, অ্যামিবা অ্যামাইটোসিস পদ্ধতিতে জনন সম্পন্ন করে, এটা সত্য। আট নম্বর, প্রতিটি নিউক্লিওসাইডে নাইট্রোজেনযুক্ত ক্ষারক ও ফসফরিক অ্যাসিড থাকে, এটা সত্য। নয় নম্বর, ডিম্বক রন্ধ্র দিয়ে পরাগনালী পরাগনালীর প্রবেশ হয়, এটা সত্য। দশ নম্বর, অযৌন জননের একক গ্যামেট, এটা মিথ্যা। চলে যাবো পরের কোশ্চিনে, ম্যাচিং, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। মিওসিস, মিওসিসটা মিলে যাবে এর সঙ্গে, মিওসিস মিলে যাবে এর সঙ্গে। দ্বিনিষেক, দ্বিনিষেক দেখা যায় গুপ্ত গুপ্তবীজী উদ্ভিদে, তাহলে দুই মিলে যাবে ই এর সঙ্গে। পরাগরেণু এটা মিলে যাবে সি এর সঙ্গে সোজাসুজি। অ্যামিবা, অ্যামিবা দ্বিবিভাজন পদ্ধতির মধ্যে বংশবিস্তার করে, মিলে যাবে বি এর সঙ্গে। আচ্ছা, কলাকর্ষণ এটা মিলে যাবে এফ এর সঙ্গে, মাইক্রো প্রোপাগেশন। আশা করি ভিডিওগুলো বুঝতে পারছো বা আমি যে কথাগুলো বলছি সেগুলো বুঝতে পারছো। এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তোমরা মনোযোগ সহকারে কিন্তু দেখবে। পরে কোশ্চেন চলে যাব, জিন কোথায় অবস্থিত? তাহলে জিন ক্রোমোজোমে অবস্থিত, বা কেউ যদি লিখো ডিএনএ তবুও কোনো অসুবিধা নেই, ক্রোমোজোমে, ক্রোমোজোমে অবস্থিত, ঠিক আছে। পরের কোশ্চেন রয়েছে সেন্ট্রোমিয়ার কোথায় অবস্থিত? তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থান হচ্ছে প্রাথমিক খাঁজে। তাহলে উত্তরটা লিখে নাও, প্রাথমিক খাঁজ, প্রাথমিক খাঁজ, ঠিক আছে। পরের কোশ্চেন রয়েছে তিন নম্বর, মেটাফেজ দশে একটি ক্রোমোজোম যে দুটি একক নিয়ে গঠিত হয় তার নাম কি? সেটা হচ্ছে পলিনিউক্লিয় পলিনিউক্লিওজোম। অ্যান্সারটা লিখছে দেখে নাও, পলি পলিনিউক্লিওজোম, নিউ নিউক্লিও ক্লিওজোম, দন্ত সহায়কার ম, পলিনিউক্লিওজোম। চার নম্বর কোশ্চেন রয়েছে, প্রথম জোটটির সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসায়। মাইটোসিস বৃদ্ধি, জননকোষ সৃষ্টি, তাহলে জননকোষ সৃষ্টি কিসের?
জনন কোষ সৃষ্টি হয় কিসের সাহায্যে? মিওসিসের সাহায্যে। তাহলে উত্তরটা লিখে নাও মিওসিস, মিওসিস। পরের কোশ্চিন, পরের কোশ্চিন আলোচনা করব পাঁচ নম্বর। পাঁচ নম্বর রয়েছে, ও সরি এটা এ হলো, বি দাগ থাইমিন ডিএনএ ইউরাসিল আরএনএ। তাহলে ইউরাসিল কিসে থাকে? আরএনএ তে। তাহলে উত্তর, উত্তরটা লিখে নাও আরএনএ। পরের কোশ্চিন সি দাগ মাইটোসিস সমবিভাজন ড্যাশ হেরাস বিভাজন। তাহলে হেরাস বিভাজন কাকে বলা হয়? মিওসিসকে। তাহলে সি দাগের অ্যান্সার হয়ে গেল মিওসিস। ঠিক আছে। পরের কোশ্চিন ডি মাইটোসিস পত্রজমূল মিওসিস ড্যাশ। তাহলে মিওসিস কোথায় ঘটে? এটা হচ্ছে ডিম্বাণুতে। তাহলে অ্যান্সার লিখে নাও ডিম্বাণু। আচ্ছা, পরের কোশ্চিন রয়েছে ই দাগ জোড় কলম আম ড্যাশ জবা। উত্তর লিখে নাও শাখা কলম, শাখা কলম, শাখা কলম। পরের কোশ্চিন রয়েছে প্রোফেজ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের অবলুপ্তি ড্যাশ নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাসের পুনরা পুনরাবির্ভাব। তাহলে উত্তরটা হচ্ছে টেলোফেজ। উত্তরটা লিখে নাও টেলোফেজ, টেলোফেজ। ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চিন রয়েছে ডিঅক্সিরাইবোজ ডিএনএ রাইবোজ ড্যাশ। জি দাগের অ্যান্সার হচ্ছে আরএনএ। উত্তরটা লিখে নাও আরএনএ। আচ্ছা, এর পরের কোশ্চিন রয়েছে এইচ দাগ পিউরিন অ্যাডেনিন পিরিমিডিন ড্যাশ। তাহলে লিখে নাও সাইটোসিন। উত্তরটা হয়ে গেল সাইটোসিন, সাইটোসিন। আচ্ছা, আই দাগ, আই দাগ, আই দাগে রয়েছে দেহমাতৃকোষ ডিপ্লয়েড, জননকোষ হ্যাপ্লয়েড। তাহলে উত্তরটা হয়ে গেছে আই দাগের হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড, হ্যাপ্লয়েড। ঠিক আছে। পরের কোশ্চিন মস রেণু উৎপাদন ড্যাশ খণ্ডীভবন। তাহলে খণ্ডীভবনের মাধ্যমে বংশ বিস্তার করে কে? উত্তরটা হয়ে যাবে তোমার, আচ্ছা একটু মিস্টেক হয়ে গেছে, আয় দাগে যে কোশ্চিনটা রয়েছে সেটা হচ্ছে পাথরকুচি পত্রজ মুকুল কচুরিপানা ড্যাশ। তাহলে কচুরিপানা কি হবে? খর্বধাবক। তাহলে উত্তরটা লিখে নাও খর্বধাবক। ঠিক আছে। আচ্ছা, তারপরের কোশ্চিন যে দাগ দেহমাতৃকোষ ডিপ্লয়েড জননকোষ হ্যাপ্লয়েড, এটা আগে বলা হয়ে হয়ে গেছে। আচ্ছা, কে দাগে দেখো মস রেণু উৎপাদন ড্যাশ খণ্ডী ভবন। তাহলে খণ্ডী ভবন ভবনের মাধ্যমে বংশ বিস্তার করে স্পাইরোগাইরা। তাহলে সেখানে লিখে নাও স্পাইরো স্পাইরোগাইরা, স্পাইরোগাইরা। ঠিক আছে, স্পাইরোগাইরা। আচ্ছা, পরের কোশ্চিন রয়েছে এল দাগ, পরাগরেণু, পরাগধানী, ডিম্বক ড্যাশ। তাহলে ডিম্বক কোথায় থাকে? সেটা হচ্ছে ডিম্বাশয়ে। তাহলে উত্তরটা লিখে নাও ডিম্বাশয়। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেনে চলে যাব। চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? তাহলে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটবে। তাহলে উত্তরটা লিখে নাও, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটবে, অনিয়ন্ত্রিত কোষ বিভাজন ঘটবে। ঠিক আছে, ছয় নম্বর কোশ্চেনে চলে যাব। ছয় নম্বর কোশ্চেন, কোন প্রকার কোষ বিভাজনের স্পিন্ডল বা বেম গঠিত হয় না? তাহলে এটা হচ্ছে অ্যান্সার অ্যামাইটোসিস। তাহলে উত্তরটা লিখে নাও অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। ঠিক আছে, অ্যামাইটোসিসে স্পিন্ডল বা বেম গঠিত হয় না। সাত নম্বর কোশ্চেন, একটি দেহকোষে একটি দেহকোষ পরপর তিনবার বিভাজিত হলে মোট কটি অপত্য কোষ উৎপন্ন হবে? উত্তর হচ্ছে আটটি। ঠিক আছে, আটটি অপত্য কোষ উৎপন্ন হবে। তাহলে উত্তরটা লিখে নাও আটটি। ঠিক আছে, পরের কোশ্চেন রয়েছে আট নম্বর, মাইটোসিস পদ্ধতিতে ক্যারিওকাইনেসিসের পর সাইটোকাইনেসিস না হলে কি ঘটবে? ক্যারিওকাইনেসিসের পর সাইটোকাইনেসিস না হলে নিউক্লিয়াস, আমি উত্তরটা বলছি যেহেতু বোর্ডে রয়েছে, একাধিক নিউক্লিয়াস সম্পন্ন কোষ সৃষ্টি হবে। আরেকবার বলছি, একাধিক নিউক্লিয়াস সম্পন্ন কোষ সৃষ্টি হবে। নয় নম্বর রয়েছে, ফুলের পাপড়ি উদ্ভিদের জননে কিভাবে সাহায্য করে? তো পরাগ মিলনে সাহায্য করে। উত্তর লিখে নাও, পরাগ মিলনে সাহায্য করে, কারণ পোকামাকড় যেগুলো রয়েছে কীটপতঙ্গ, তারা এই পাপড়িকে দেখে আকৃষ্ট হয়। ঠিক আছে, তাহলে পরাগ মিলনে সাহায্য করে। পরের কোশ্চিন দশ নম্বর, ফুলের স্ত্রী জনন কোষ কোথায় উৎপন্ন হয়? তাহলে ফুলের স্ত্রী জনন কোষ ভ্রূণস্থলীর ভিতর, ভ্রূণস্থলীর ভিতর। উত্তরটা লিখলাম ভ্রূণস্থলীর ভিতর, ভ্রূণস্থলীর ভিতর। ঠিক আছে, ভ্রূণস্থলীর ভিতর। আচ্ছা, পরের কোশ্চেন এগারো নম্বর, জনুক্রম পদ্ধতিতে জনন কোষ উৎপাদন কোন পদ্ধতিতে হয়? সেটা হচ্ছে মাইটোসিস পদ্ধতিতে। উত্তরটা লিখে নাও মাইটোসিস। ঠিক আছে, মাইটোসিস পদ্ধতিতে। পরের কোশ্চেনে চলে যাব, রেণু উৎপন্ন করে এমন একটি উদ্ভিদের নাম নাম লেখো, সেটা হচ্ছে ফার্ন। তাহলে বারো দাগের কোশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম ফার্ন। তেরো নম্বর কোশ্চেন, ইন্টারফেজের কোন দশায় বেমতন্তু গঠনের জন্য প্রয়োজনীয় প্রোটিন সংশ্লেষ হয়? সেটা হচ্ছে জি অন দশায়। অ্যান্সার লিখে নাও জি অন দশায়। ঠিক আছে, আচ্ছা তেরো নম্বর হয়ে গেল। এরপরে আলোচনা করব পনেরো নম্বর, একটি উদ্ভিদ কোষ কোষে সাইটোকাইনেসিস হয়েছে কিন্তু মধ্য ল্যামেলার উভয় পাশে প্রাথমিক কোষ প্রাচীর গঠিত হয়নি, উৎপন্ন অংশ দুটিকে অংশকে কোষ বলা যাবে কি? সেক্ষেত্রে অ্যান্সার হবে না। পরের কোশ্চেন ষোলো নম্বর, স্পাইরোগাইরা ও প্ল্যানেরিয়ার অযৌন জনন কোন কোন পদ্ধতিতে পদ্ধতিতে হয়? স্পাইরোগাইরার হয় খণ্ডী ভবন, অ্যান্সারটা লিখে নাও, স্পাইরোগাইরার খণ্ডী ভবন, ঠিক আছে। আর প্ল্যানেরিয়ার পুনরুৎপাদন, প্ল্যানেরিয়ার উত্তরটা লিখে নাও, পুনরুৎপাদন, পুনরুৎপাদন, ঠিক আছে, পুনরুৎপাদন। আচ্ছা, তারপরে শর্ট কোশ্চেন কমপ্লিট। তো আজকের মতো এতটাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্টের মাধ্যমে জানাবে কোন বিষয়ের ওপর তোমাদের ভিডিওর প্রয়োজন রয়েছে। তো আজকের মতো এখানেই।